নিজেকে ভালো রাখতে হলে, নিজের মনকে ভালো রাখতে হলে, নিজেকে সুস্থ রাখতে হলে আমার মনে হয় যে সংসারের কাজকর্মের শেষে নিজেকে সময় দিয়ে নিজেকে পরিপাটি রাখাটা কিন্তু আসলেই খুব জরুরি। এতে করে দেখবেন মন, মেজাজ, শরীর সবই কিন্তু ভালো থাকে। প্রতিনিয়তই চেষ্টা করি সংসারের কাজ কমপ্লিট করে নিজেকে পরিপাটি রাখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's world and blog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি সকালের পর থেকে। হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে, তো বাজারটা ঢেলে নিচ্ছি। এখানে মাছ, পটল এবং ঝিঙ্গা নিয়ে এসেছে। বেশ কিছুদিন হলো মাছ শেষ হয়ে গেছে, তো বাজারে গিয়ে খুব ভালো একটা মাছ পাইনি, যার জন্য কিন্তু শুধু মিরকা মাছটাই নিয়ে এসেছে। সবজি দিয়ে মাছের ঝোলটা কিন্তু খেতে খুব ভালো লাগে আর শরীরের জন্য ভালো। তো মাছগুলো দেখে মনে হচ্ছে এর পেটের ভিতর অনেক ডিম আছে, কাটার পরে দেখতে পারবো এর পেটের মধ্যে আসলে কতটুকু ডিম আছে, কারণ মাছটা দেখে কিন্তু আমার মনে হচ্ছে যে এর পেটের মধ্যে আসলেই ডিম আছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এর মাঝখানে আমি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ফ্রিজিং করে নিয়েছি, যেটা যেটা রান্না করব সেটা সেটা এখানে নিয়ে নিয়েছি। তো মাছের দেখেন কি পরিমাণ ডিম বের হয়েছে মাশাআল্লাহ। ডিমগুলো আমি কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাছগুলো আমি এখন ভেজে ঝিঙা এবং আলু দিয়ে একটা ঝোলের তরকারি রান্না করব। তো সেজন্য কিন্তু সব ধরনের মশলা দিয়ে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি। মাছ মেখে কিছুক্ষণ রেখে দিলে সেই মাছ একটু হালকা করে ভেজে তরকারির মধ্যে দিলে মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মাছটা মেখে রেখে দিলাম। আর যে ডিমটা আছে ডিমটা আমি কাঁচা অবস্থায় রাখবো না, এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে ফটকা বলে, মাছের ফটকা, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি মাছের ফটকা দুটোও নিয়ে নিয়েছি। তো এই যে আমি লবণ, মরিচ, সব ধরনের মশলা, বাটা মশলা সব কিছু দিয়ে একটু ফুটিয়ে গরম করে তারপরে মাছের ডিমটা রেখে দিব। তাহলে পরে যখন ভাজি করব তখন খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর অনেকেই দেখা যায় মাছের ডিম গন্ধ হয়, খেতে পারে না। তো এটাকে আমি লেবু এবং লবণ পানি দিয়ে ধুয়ে তারপরে কিন্তু এটাকে আমি সুন্দরভাবে হলুদ লবণ সব ধরনের মাছের মশলা দিয়ে এটাকে আমি ফুটিয়ে পানিটা শুকিয়ে নিব। তারপরে এটাকে ঠান্ডা হলে আমি টিফিন বাটিতে সংরক্ষণ করে রেখে দিব। আর এ পাশে আমি এই যে মাছগুলা ভেজে নিব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর পাশে কিন্তু গরুর ভুঁড়ি একটু মচমচা করে ভাজি করতেছি, এজন্য ওটাকে অল্প জালে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে কোরবানির ভুঁড়ি। আর কোরবানির ভুঁড়ি দেখা যায় একটু বেশি বেশি করে মচমচা করলে আমার কাছে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর গরম ভাতের সাথে খেতে তো অনেক মজা লাগে। মাছ খুব একটা ভেজে খাওয়া হয় না, কিন্তু দেখা যায় মাছ হচ্ছে একটু ভেজে রান্না করলে যেটা ঝোলের তরকারি সেটা ভালো লাগে। তো এই পাশে আমার ডিম এই দেখেন একটু গরম হয়ে ঠান্ডা হয়ে গিয়েছে।
তো এখন আমি এটা বাটিতে ভরে তারপরে ডিপ ফ্রিজে রাখবো, যখন দরকার তখন কিন্তু এটা আমি রান্না করে নিতে পারবো। এভাবে সব মশলা দিয়ে ডিমটা গরম করে রাখলে ডিমের স্বাদটা বজায় থাকে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এপাশে আমি ঝিঙা এবং আলু অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিব, কারণ কষানোর জন্য যা যা লাগবে আমি এর উপরেই দিয়ে দিচ্ছি। জিরা এবং রাঁধুনি আমি পাটায় পিষে খাই, তো এখন ব্লেন্ড করে রেখেছি, ওই গুঁড়োটাই দিয়ে দিব। আর ধনিয়া পাতা সংরক্ষণ করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিব। দিয়ে মাছটা রান্না করব, এতে করে মাছের টেস্ট অসাধারণ হয়। তো এখন আমি এই যে পেঁয়াজ মরিচ ভেজে তরকারিটা কষিয়ে রান্না করে নিব। তরকারিটা কষাতে কষাতে আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করছি, যারা আজকে নতুন এবং প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে দেখে নিতে পারবেন। রান্নাবান্না শেষ করার পরে আমি নিজে ফ্রেশ হব, আমার বাচ্চাকে ফ্রেশ করাবো, তারপরে যেগুলো টুকিটাকি কাজ আছে সেগুলো করব। তো আজকে ঠিক করেছি আমি কিন্তু রান্নাবান্না শেষ করে সুন্দর করে শাড়ি পরবো। দেখা যায় সপ্তাহে আমি একদিন শাড়ি পরি, যেদিন বাচ্চার স্কুল ছুটি থাকে বা যেদিন ভালো লাগে কাজ কম থাকে সেদিন কিন্তু আমি সুন্দরভাবে শাড়ি পরি। আমি মনে করি সংসারের কাজের পাশাপাশি নিজেকে ফিট রাখতে, নিজের মনকে ভালো রাখতে, নিজে সাজুগুজু করলে দেখবেন মনটা অনেক ভালো হয়ে যায়। কোথাও না গেলেও আমি বাসার মধ্যে সুন্দরভাবে সাজি, শাড়ি পরি, তারপরে কিছু ছবি উঠিয়ে রাখি আর ওটা আমি পরে দেখি, খুব ভালো লাগে। নিজেকে যখন গুছিয়ে পরিপাটি করে আয়নার সামনে দাঁড়াই মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এর মাঝখানে আমি গোসল কমপ্লিট করে নিয়েছি, একটু ড্রেসিং টেবিলের সামনে চলে এসেছি, নিজেকে একটু সাজুগুজু করে নিব। তো তার জন্য আমি হচ্ছে একটু সিরাম দিয়ে নিব মুখে, দিয়ে একটু পাউডার দিয়ে তারপরে হচ্ছে চুল চিরুনি করে নিব, কারণ গোসল করে ফ্রেশ হয়েছি। আর একটু গুছিয়ে নিব নিজেকে। আমি প্রতিদিনই প্রায় নিজের জন্য কয়েক ঘন্টা সময় রাখি, কারণ আমি আমার নিজেকে পরিপাটি রাখতে মাশাআল্লাহ খুব ভালোবাসি। আর দেখা যায় এতে করে কিন্তু আমার পরিবারের যে কর্তা আছে উনিও আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়। তো আমি আজকে বাটিকের একটা একদম হালকা পাতলা একটা শাড়ি পরেছি। এই শাড়িটা সুতি শাড়ি আর গরমের জন্যই পরবো, সেজন্যই আমি কিনেছি। তো এটা পরে এটার যে ব্লাউজ পিসটা আছে সেটাতে ব্লাউজ বানিয়ে পরে মাশাআল্লাহ মনে হচ্ছে যে অনেক শান্তি, কারণ সুতি কাপড় গরমের সময় পরতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এখানে আমি রেডি হয়ে নিজেকে একটু দেখে নিচ্ছি কেমন লাগতেছে। তো এরপর আমি হচ্ছে চলে গেলাম আমার ডাইনিং টেবিলে, কিছু জিনিসপত্র ধুয়ে রেখেছিলাম ওগুলো গুছিয়ে নিব। প্রতিদিনই দেখা যায় যে কিছু জিনিস শুকিয়ে গেলে যেগুলো একটু কম ব্যবহার হয় সেগুলো উঠিয়ে রাখি। এখন উঠিয়ে রেখে তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিব, কারণ অলরেডি দুপুর হয়ে গিয়েছে, ওর বাবা অফিস থেকে চলে এসেছে। Mashfiকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছি, এখন আমরা দুজন খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে এটা রেস্ট করার আগে আমার আলমারির কিছু কাজ ছিল, কিছু কাপড় চোপড় এলোমেলো ছিল, তো ওগুলো আমি গুছিয়ে নিব। যেহেতু ছোট বাচ্চা, বাচ্চা ঘুমালেই আমি মোটামুটি সব কাজ কমপ্লিট করে রাখি। তো আস্তে আস্তে আলমারির যে কাজগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করে নিব, কারণ বাচ্চা না ঘুমালে এই কাজগুলো আসলেই করা সম্ভব হয় না।
যখনই বাচ্চা ঘুমায় তখনই কিন্তু আমি চেষ্টা করি যে আমি এই কাজগুলো যেন করতে পারি। আর সুযোগে থাকি কখন বাচ্চা ঘুমাবে, তখন হচ্ছে নিজের মতো করে সব কাজ গুছিয়ে নিব, সব কিছু পরিপাটি করে নিব। তো আমার সবগুলো কাপড় গুছানো হয়ে গেছে, এখন একটু ছাদে যাব, কারণ বিকেলের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। প্রতিদিন বিকেলেই কিন্তু আমার ছাদে যাওয়া হয়, কারণ আমার যে গাছগুলো আছে না, ওদেরকে না দেখলে আমার ভালো লাগে না। তো আমি এই যে ছাদে উঠে চলে এসেছি, আর ছাদে উঠে আসলে আমার গাছগুলোকে যখন যত্ন করি, যখন আমার গাছগুলো দেখা যায় তখন কিন্তু মাশাআল্লাহ আমার খুব ভালো লাগে। এই গাছগুলা বৃষ্টি পেয়ে দেখেন কত সুন্দর হয়েছে। সিঁড়ির একটা কর্নারে এই গাছগুলো আমি রেখে দিয়েছি। গাছ আমার বরাবরই খুব পছন্দ, কিন্তু আমি খুব অল্প পরিমাণে গাছ লাগিয়েছি, খুব বেশি পরিমাণে গাছ লাগানোর মতো এখনও আমার সুযোগ হয়নি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ছাদে চলে এসেছি, আর ছাদে যে পরিষ্কার আবহাওয়া আর পরিষ্কার আকাশ, এটা দেখলেই মন ভালো হয়ে যায়, ঠিক আছে? ওই আকাশের দিকে তাকালেই আমার খুব মন ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। তো যাই হোক, আসলাম একটু, আমি এই যে আমার ফুল গাছগুলোতে পানি দিব। আজকে একটু রোদ উঠেছে, আর এই ফুল গাছগুলো মাশাআল্লাহ সাদা টাইম ফুল গাছ, এটা কত সুন্দর ফুল ফুটেছে দেখেছেন? আমার কিন্তু খুব ভালো লাগে যখন গাছে ফুল ফোটে মাশাআল্লাহ। দিন শেষে সব কাজ কমপ্লিট করে যখন আমার লাগানো গাছে ফুল দেখি বা গাছগুলো দেখি তখন কিন্তু মন অনেক ভালো হয়ে যায়। আর নিজেকে পরিপাটি রাখতে আমি সবসময়ই ভালোবাসি, তার সাথে সাথে আমার ছোট্ট সংসারটা খুব বেশি পরিমাণে গুছিয়ে রাখতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে। যতটুকু গুছিয়ে রাখি প্রতিদিন ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। ফুল গাছ দেখা হয়ে গেলে যে রুমির জন্য খাবার নিয়ে এসেছি, ওকে খুঁজতে খুঁজতে দেখি ওই এক কোনায় বসে আছে, তো ওকে কিছু খাবার দিয়ে যাব। প্রতিদিন বিকেলবেলা এবং সকালবেলায় ওকে খাবার দেই। তো ওকে খাবার দিয়ে আমি অলরেডি এই যে নিচে নেমে চলে যাচ্ছি বাসায়। আর বাসায় গিয়ে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে অফ ক্যামেরায় আমি হচ্ছে দুধ নষ্ট হয়ে গিয়েছিল বলতে দুধ ভালো ছিল, ছানা কেটে গেছিলো, তো সেই ছানাগুলো দিয়ে সুন্দর করে আমি ছানার যে বরফি বানাবো সেই ছানাটা রেডি করে রাখছি ফ্রিজে। আর এটা তো ছেলে দেখলে সাথে সাথেই খেয়ে নিত, তো ফ্রিজে রেখেছি, এখন হচ্ছে কেটে তারপরে ছেলেকে আমি দিব। তো দোকান থেকে কেনা ছানার মতোই হয়েছে। আমি এখানে একটু এলাচ ব্যবহার করেছিলাম, চিনি শিরাটা করে তারপরে এটা বানিয়েছি। আসলে ওইভাবে শেয়ার করা হয়নি, যখন বানিয়েছিলাম তখন মনে ছিল না ভিডিও করতে। তো যাই হোক, ছানাটা এত সুন্দরভাবে বসেছে, পারফেক্টভাবে বসেছে, ছানার পুডিংয়ের মতো হয়েছে এটা। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো পরিবারের সবাইকে নিয়ে যখন নিজের হাতে তৈরি জিনিস বানিয়ে খাওয়া হয় তখন কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো এখানে কিছুটা পরিমাণ উঠিয়ে নিচ্ছি, আমরা একটু টেস্ট করব। আর বাকিটা ছিল আমার ছেলে আলহামদুলিল্লাহ সবটুকুই খেয়ে শেষ করেছে। এত মজা হবে আমি চিন্তা করতে পারিনি, অনেক বেশি পরিমাণে ছানা হয়েছিল। তো দেখলাম এটা তৈরি করি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আছে ওদের বাড়িতে আঙ্গুর গাছ হয়েছে। তো ওই আসার সময় দেখেন কতগুলো দেশি আঙ্গুর নিয়ে এসছে, বাট এই দেশি আঙ্গুরগুলো একদমই মজা ছিল না, আমি এগুলো খেতেই পারিনি। চিন্তা করেছি এগুলো দিয়ে আঙ্গুরের পুডিং বানিয়ে দিব ছেলেকে।
কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।